গুড মর্নিং সবাইকে, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। তো পুজো শেষ হয়ে গেছে, আজকে অনেক দিন পর আমরা বেরোচ্ছি আবার দুজন মিলে। এই যে ওর রাইডিং জ্যাকেট কেনা হয়ে গেছে আর নতুন গাড়িটা নিয়েই যাচ্ছি। তো ঝাড়গ্রামের দিকে যাব belpahari হয়ে, ওখানে একদিন জাস্ট স্টে করবো, জাস্ট পরের দিনে টুকটাক জায়গা ভিজিট করে চলে আসবো। মেন যে কারণে যাচ্ছি সেটা হচ্ছে গাড়িটা একটু চালিয়ে দেখা। মোটামুটি এখান থেকে ডিস্টেন্স থাকবে দুশো কুড়ি থেকে আড়াইশো কিলোমিটার। চলো আমাদের সাথে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর দেখতে থাকো আমরা কিভাবে যাই, কোথায় থাকি, কী কী জিনিস আমরা দেখতে পাই। ঠিক আছে, চলে এসো আমাদের সাথে। গুড মর্নিং গাইস, আজকে আমরা বেরিয়ে পড়েছি আর একটা।
তো অবশেষে আমরা হাইওয়েতে উঠে পড়েছি, যাচ্ছি। আর আকাশের অবস্থা তো মেঘলাই আছে, আজকে সূর্য দেরি করেই উঠছে। আর বাইকটা সম্পর্কে যদি কিছু বলতে হয় তাহলে বলবো বাইকটা চালাবার সময় তো একটুও মনে হয় না যে এটা ভারী গাড়ি, চালাবার সময় একটুও মনে হয় না যে এটা ভারী গাড়ি, আরামসে চালাচ্ছি। যেটা অসুবিধা হচ্ছে সেটা হচ্ছে যে আমার স্কুটি আর বাইক দুটোরই হ্যান্ডেল বারে এক্সট্রা কভার লাগানো আছে, তো যার জন্য হ্যান্ডেল বারগুলো, হ্যান্ডেল বারে যেগুলো আমি ধরি গ্রিপ যেগুলো, ওই গ্রিপগুলো একটু মোটা, আর এইটা হচ্ছে গ্রিপটা অতটা কিছু লাগানো নেই, যার জন্য একদমই সরু, যেটা কোম্পানি ম্যানুফ্যাকচার যেটা হয় সেটাই আছে। আর ভালো, বেশ ভালো লাগছে। আর আয়নাগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো দারুণ, আয়না, দুটো আয়না যেটা দেওয়া আছে সত্যি খুব সুন্দর।
এই সবে ধুলোগড় পার করলাম, মানে এই যে হাইওয়ে ফ্লাইওভারটা দেখা যাচ্ছে, এটা নিচে ধুলোগড় বাজার আছে, সামনে দেখাচ্ছে ধুলোগড় টোল ট্যাক্স এক কিলোমিটার। হুম, কোলাঘাট ব্রিজ পার করে চলে যাচ্ছি। আর খুব বেশি স্পিডে যাচ্ছি না, যেমন আমরা যাই ষাট পঁয়ষট্টি সত্তর এরকমই স্পিড আছে। আর এই দিকটা পুরো মেঘলা হয়ে আছে। কোলাঘাট আমরা ঢুকে গেছি মনে হয়, হ্যাঁ কোলাঘাট ব্রিজ পার করে গেছি। কোলাঘাট এই হোটেলগুলো পড়বে হয়তো পরপর। আমাদের কোথাও দাঁড়াবার ইচ্ছা নেই এখন, বাজে সাড়ে ছটা।
এখানটা একটু রিফুয়েলিং করলাম। যেদিনে বাইকটা ডেলিভারি হয়েছিল হাজার টাকা ভরেছিলাম, আজকে হাজার পঞ্চাশ ভরলাম, দেখলাম ফুল ট্যাঙ্ক হয়ে গেল। আর এখন অ্যাভারেজ দিচ্ছে থ্রি পয়েন্ট সেভেন লিটার একশো কিলোমিটার। আমি যদি ভাগ করি টোয়েন্টি সেভেন কিলোমিটার অ্যাভারেজ দিচ্ছে হাইওয়েতে, তো ভালো অ্যাভারেজ দিচ্ছে। এখনও পর্যন্ত বাড়ি থেকে প্রায় এইট্টি এইট্টি থ্রি কিলোমিটার্স মতো চলে এসেছি। বাজে সাতটা পনেরো আঠেরো, খুব বেশি হয়নি।
আজকে
আমরা গ্রিনারি পেয়ে গেছি, রাস্তার চারিদিকে প্রচুর সুন্দর দৃশ্য, গাছগুলো খুব সুন্দর লাগছে। সকালবেলা রাস্তায় কোনো গাড়ি নেই, আর রাস্তার দুদিকটা দেখো হালকা কুয়াশা, খুব সুন্দর লাগছে। এই ফিলিংসটা নেওয়ার জন্যই বারবার ঘুরতে বেরিয়ে পড়া। আমার ভয়েসটা আমি আলাদা করে অ্যাড করতে বাধ্য হয়েছি, কারণ ওই মোমেন্টে যে ভয়েসটা রেকর্ড করেছি সেটা উইন্ড যেটা ছিল গাড়ির সাথে, তো সেটাতে ওটা প্রচণ্ড নয়েজি ছিল, যার জন্য আলাদা করে আমি ভয়েস অ্যাড করলাম। আর গাড়িটা চালাতে তো দারুণ লাগছিল। গাড়িটা চালানোর সময় একটুও ওটা মনে হচ্ছিল না যে আমি ফোর সেভেন্টি ওয়ান সিসির প্যারালাল টুইন চালাচ্ছি। হ্যাঁ, প্যারালাল টুইন চালাচ্ছি মনে হচ্ছিলো, কারণ গাড়ির সাউন্ড কোয়ালিটি, মানে গাড়ির যে এক্সস্ট নোট, গাড়ির যে ইঞ্জিন সাউন্ড, সেটা পুরোপুরি ডিফারেন্ট একটা ফিলিংস ছিল। আর মাঝে মধ্যে তো কি বলবো, মানে মনে হচ্ছিলো যে আরও স্পিড তুলি, কারণ এত বড় গাড়ি, সিসির গাড়ি তো চাইলে যতটা মানে পিক আপ ঘোরালেই হাই স্পিড উঠে যাবে। আর সিসির থেকে বড় কথা এটা টর্ক আর হর্স পাওয়ার অনেক বেশি আমার আগের গাড়িটার থেকে, তো খুব সুন্দর লাগছিল। আর উইন্ড ভাইজারটা একটু সমস্যা করছে, ওটা হয়তো চালাতে চালাতে হ্যাবিট হয়ে যাবে আমার।
এত দাঁড়ানো দৃশ্য দেখে বোঝাই যাচ্ছে যে আমরা অনেকটা রাস্তা পার করে চলে এসেছি।
আর জাস্ট এনজয় করছি রাস্তার দুদিকের ভিউটা।
আর দেখাচ্ছে পাঁচ কিলোমিটার, লোটাস
আর হাইওয়ে এনএইচএআই দেখো, রাস্তার ডান দিকের গাছগুলোও খুব সুন্দর করে সেভ করে দিয়েছে, তোমরা দেখো।
ধুলোগড়
আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমরা আগে আমাদের ঘোরার ভিডিও তো পাবেই, প্লাস এই যে নতুন আমরা বাইকটা নিয়েছি nx five hundred, এটার বিষয়েও আমরা রিভিউ করব, গাড়িটার ওয়াক অ্যারাউন্ড দেবো, গাড়িটার কী কী ফিচার্স আছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকো।
পাশ দিয়ে একটা খাল যাচ্ছে, ছোট নদী, আর তার দুদিকে গাছ।
বলো। এই তো একটু আস্তে আস্তে আমরা একটুখানি দাঁড়িয়েছি, আর গাড়ির অবস্থা একটুখানি আসতেই খুবই খারাপ হয়ে গেছে একদম। রাস্তায় এত কাদা, বৃষ্টি প্রচন্ড, আর সূর্য মামা এই উঠছে, এই যে
এখানে শুনতে পাবে তো?
হালকা ভাবে। চলো
এই যে জায়গাটা দেখছো, চারিদিকে ট্রাক দাঁড়িয়ে আছে আর সমস্ত ট্রাকের চাকাগুলো একটু লাল মাটির লাল লাল হয়ে আছে। এই জায়গাটার নাম হচ্ছে কলাইকুণ্ডা। এখানে মোস্ট প্রবাবলি কিছু ফ্যাক্টরি আছে, আয়রন ফ্যাক্টরি বা কিছু এই ধরনেরই ফ্যাক্টরি আছে। তো যার জন্য এখানে এই ট্রাকগুলো প্রচুর দাঁড়িয়ে থাকে। আর রাস্তায় মাঝে মধ্যেই যারা ওয়ার্কার আছে তারাই সিগন্যাল হিসাবে কাজ করছে রাস্তা পারাপার করার জন্য।
ভালো সেটা হচ্ছে হাইওয়েতে পেয়ে যাচ্ছি, বাঁদিকে হাতি রোডে নেমে হাইওয়ে নিচে দিয়ে ডান দিকে চলে যাও।
অনেক মানুষ রাস্তার এদিক ওদিক পার হচ্ছে।
এবার এখানে কোনটা দিয়ে আমাকে ঘোরাচ্ছে সেটা আমাকে একটুখানি দেখে নিতে হবে।
নিয়েছি, এটাই অনেক।
এই যে এটা হচ্ছে সোজা রাস্তা, সোজা রাস্তাটা চলে যাচ্ছে পাহাড়গোড়ার দিকে, আর আমরা এই বাঁ দিকে বেঁকে ব্রিজের নিচে দিয়ে ডান দিকে চলে যাব ঝাড়গ্রামের দিকে। ঝাড়গ্রাম এর ওপর দিয়েই আমরা বেলপাহাড়ির দিকে চলে যাব। চলো। করলেও ও বলল যে ওদিকটায় ঢুকলেও পাবো, তবে একটু কমে যাবে তখন চান্সটা। আমরা ওয়ান ওয়েতে ঢুকে পড়লাম, এবার এই রাস্তা ধরে যেতে হবে আমাদেরকে belpahari.
সামনেটা পুরোটা দেখতে পেলাম বলে ওভারটেক করে নিলাম। এই যে রাস্তাটা দেখছো, এটার অ্যাভারেজ স্পিড হচ্ছে টোয়েন্টি কিলোমিটার। তো সেখানে বুঝতেই পারছো যে এই রাস্তাটা কতটা সাবধানতা নিয়ে চালানো উচিত। একটা রাস্তার স্পিড যদি টোয়েন্টি কিলোমিটার হয়, তাও আবার এতটা চওড়া আর এত গাড়ি আছে, তাহলে বুঝতেই পারছো কিভাবে তোমার চালানো। এই জায়গাটার নাম হচ্ছে শালবনি। জায়গায় জায়গায় কিন্তু অ্যাক্সিডেন্ট আর গাড়ি স্লো করার বিভিন্ন রকমের সাইন চিহ্ন দেওয়া আছে। সুতরাং বুঝতেই পারছো এই রাস্তাটা হাই স্পিড রাস্তা একদম নয়। সেইভাবে জঙ্গলটা এখনো চোখে পড়েনি, মনে হচ্ছে জঙ্গল অনেক কমে গেছে। আমি আমার সাইড দিয়ে সাইড মেনে চালাচ্ছি, কোনো সমস্যা নেই, কিন্তু অপোজিট সাইড থেকে যে সেম জিনিসটা চলবে বা হবে, এটাই হচ্ছে ভরসা পাওয়া এখন মুশকিল। এই সমস্ত জায়গায় সিঙ্গেল লাইন করে দিয়েছে যাতে ওভারটেকিং না হয়। এই যে দেখো, বলতে বলতে দেখো, এই ওভারটেকিং এ হলেই তো মুশকিল না। সামনে হাতি। এই জায়গাটা, এই জায়গাটায় আমরা দাঁড়িয়ে এবারে ফটো তুলেছিলাম। ওদিকে ব্লগিং করছে।
বিরক্ত লাগছে আমার খুবই।
একটু জঙ্গলের মাঝখানে দাঁড়িয়েছি, তাই এনজয় করছি।
হয়নি, যার কারণে ব্যাগটা পিঠের মধ্যে আটকাতে হচ্ছে।
গাড়িতে প্রচুর কাদা লাগছে, প্লাস পিছনেও কাদা উঠছে। এটা একটা মাইনাস পয়েন্ট, আমাদেরকে এ লাগাতেই হবে, কি বলে মাঠগার্ড লাগাতেই হবে। এখানে রেডিয়েটার গার্ড পর্যন্ত কাদা উঠে গেছে। এর এর এটা প্রচণ্ডই ছোট আছে। যাই হোক, এগুলো সমস্ত কিছু ঠিক করতে হবে আস্তে আস্তে। চলো এগোই।
আমরা হচ্ছে এই জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে একটু ফটো তুলছিলাম, ফটো তোলা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, এটা পরে একটু বেশি কষ্ট লাগছে। আমি তো এটা এই ফার্স্ট টাইম পরেছি, বিরক্ত লাগছে আমার খুবই। আর এই যে পেছনে আসছে, আর তার উপর এখানে এখনো লাগেজ ক্যারিয়ার রাখা হয়নি, যার কারণে ব্যাগটা পিঠের মধ্যে আটকাতে হয়েছে।
গাড়িতে প্রচুর কাদা লাগছে, প্লাস পিছনেও কাদা উঠছে। এটা আমরা জাস্ট এখানে লুচি আর ঘুগনি খেয়ে নিয়েছি। ফ্রেন্ডের ফ্রেন্ডসও হয়ে গেছে এখানে। আর আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে ঠিক রাস্তার ওইদিকে। গাড়িটার একটা ফটো না নিয়ে কি করে থাকতে পারি, কাদা আছে।
দাও ব্যাগ দাও।
বেশ কিছুটা জ্যাম আর ভিড় কাটিয়ে আমরা যাচ্ছি। এখনো তো দেখাচ্ছে বেশ কিছুটা ভিড় আছে।
এই জায়গাটা থেকে যে দেখা যাচ্ছে বিনপুর, আমরা এই বিনপুর দিয়ে সোজা চলে যাব বেলপাহাড়ির দিকে।
ভাই যোগেশ ভাই রাস্তা পারাপার করতে চায় কি চায় না আমি জানি না। ফাইনালি আমাদেরকে ও দেখিয়ে দিয়ে গেল, শো অফ করে দিয়ে গেল। অবশেষে আমরা শিলদা শিলদার জ্যাম, শিলদা মোড়ের জ্যাম পেরিয়ে ভিতর দিকে ঢুকে পড়েছি। আমরা ভেবেছিলাম এগারোটার মধ্যে আমরা রিসর্টে পৌঁছে যাবো, রিট্রিটে পৌঁছে যাবো, কিন্তু এখন দশটা পঞ্চাশ বাজে। আমাদের এখনো তেইশ কিলোমিটার, প্রায় দেখতে গেলে এক ঘন্টার কাছাকাছি রাস্তা বাকি আছে। এই যা রাস্তা এক ঘন্টার কাছাকাছি লেগে যাবে। শহরের মানুষ এখানে এসেছে, আর এখানে এসে এখানকার পর্যটন শিল্পের উন্নতি করছে। আহা, দূরে পাহাড় দেখতে পেয়ে গেছি, পাহাড়িয়া ইকো রিসর্ট। তো দূরে পাহাড় দেখা যাচ্ছে, একটা রেঞ্জ পুরো দেখা যাচ্ছে সেই দিক থেকে এই দিক পর্যন্ত। ফাইনালি এতটা ভিতর দিকে ঢোকার পর দেখতে পেলাম। কাশফুল তো প্রচুর ফুটে আছে, তার মধ্যে মানুষ গরু ছাগলও চড়াতে এসেছে, তো ওই দিকটাও একটু খেয়াল রেখে চলতে হবে। তো গরু ছাগলও থাকবে আশেপাশে। তো আমরা kankrajhore রাস্তার দিকে ধরে নিয়েছি, ওখানটা দিয়ে জল যাচ্ছে, একটা সুন্দর বিউটি।
আমরা রিসর্টের মধ্যে চলে এসেছি। এখানে রিসেপশনের কাজ মিটে গেছে।
আমাদের রুম অ্যালট করলে চলে যাবে।
আমাদেরকে হ্যাঁ আমাদের এখানে হচ্ছে welcome drinks দিয়ে দিয়েছে। এখনো আমরা রুমে যাই। এখানে সব বাচ্চাদের খেলার জন্য জায়গা করে রাখা আছে, দেখেছো ওদিকটা?
হ্যাঁ, বড়দেরও আছে।
হ্যাঁ,
আমরা আমাদের টেন্ট পেয়ে গেছি, এখন টেন্টের দিকেই যাচ্ছি। ওগুলো ওপর দিকে যেগুলো আছে ওগুলো হচ্ছে লাক্সারি টেন্ট, সব পাঁচ ছ হাজার টাকা করে ভাড়া।
এসো, দেখা যাক কোনটা দিয়েছে। গাড়িটা আমি পরে এসে লক করছি। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। এসি চলছে।
হ্যাঁ, অসুবিধা নেই।
হ্যাঁ, ওয়াশরুম।
মিনারেল ওয়াটার নেবেন না নর্মাল ওয়াটার?
হ্যাঁ, মিনারেল ওয়াটার দু লিটার।